আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, দেশ ও প্রবাস থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, thank you জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়েছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে চলে আসলাম আমি 2016 মডেলের টয়োটা করোলা গাড়ি। কেমন গাড়ি, কন্ডিশন কি, দাম কেমন, সব কিছু বলবো। আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, উপরের দিকে ধাক্কা দিবেন না। আশা করি ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আসেন, অনেক ভাই আমাকে বলেন নাম্বার দিন না, নাম্বার দিন না। হ্যাঁ ভাই, আমার নাম্বার রেখে দেন, 0510133780। আজ কারো যদি আমার প্রয়োজন হয় মেসেঞ্জারে আসেন, কথা বলেন, মেসেজে কল করেন। ভাই আমি হোয়াটসঅ্যাপ চালাই না, কারণ অনেক ভাই আমাকে শুধু কল দেয়। দেখেন সারাক্ষণ আপনাদের কলগুলো রিসিভ করতে হয়, আর হোয়াটসঅ্যাপে কলকে রিসিভ করে কথা বলা যায়? এই কারণে মেসেঞ্জার খুলে দিচ্ছি, আপনার প্রয়োজনীয়তা করতে পারেন, আমার সাথে আলাপ করেন, কথা বলেন। যাক ভাই, অনেক কথা বলছি, কথা আর বাড়ালাম না, নিয়ে আসলাম আপনাদের গাড়ির ভিতরে, গাড়ির কী কন্ডিশন সেটা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন প্রথমে চলছে 2,01,359 কিলোমিটার। দেখেন, এই দেখেন, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, এটা স্টার্ট দিন, গাড়িটা স্টার্ট দিচ্ছি আমি। দেখেন আপনারা গাড়িটার এয়ার ব্যাগ দেখেন, এয়ার ব্যাগটা দেখেন, এয়ার ব্যাগ বাইরে গেছে গা, সামনে লাগছে, বাইরে গেছে গা, কিন্তু গাড়িটা মাশাআল্লাহ বলতে হবে যে কম রেটে একবার সিক্রেট রেট নিতে পারেন। দেখেন এয়ার ব্যাগ আপনার অনেকে ভয় পায়, আসলে কিন্তু এয়ার ব্যাগে আপনার মেইন না, মেইন হচ্ছে গাড়ি ভালো কিনা সেটা আপনার ফ্যাক্ট। হ্যাঁ ভাই, এই যে দেখুন আপনার ভিতরে দেখেন, এই যে অটোমেটিক গাড়িটা, এই দেখেন ভিতরে সবকিছু, এই মোতাবা সোরা আছে, দেখেন মোতাবা সোরা, স্পিডের সোরা আছে, মোতাবা সোরা আছে। হ্যাঁ দেখুন ভাই, আমি সবকিছু তুলে ধরি। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি কই আছেন? আমি হচ্ছে হাইল ডিস্ট্রিক্ট, HIL, Hail, Saudi Arab, Sakaka Al Jouf road, Riyadh থেকে 650 কিলোমিটার। এই যে দেখেন গাড়িটা দেখুন আপনারা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখুন আপনারা, গাড়িটার সেন্সর আছে, দেখেন 1600 সিসির গাড়িটা, দেখেন এক্সেল, দেখেন টয়োটা, টয়োটা এই যে দেখেন টয়োটা, টয়োটা লোগো। হ্যাঁ দেখেন আপনারা, সেন্সর আছে ভাইয়া, দেখুন। এখন আমি দেখাচ্ছি ছাদটা দেখেন আপনারা, সুন্দর করে দেখাচ্ছি, ছাদও ভালো করে দেখেন। এখন আমি ইঞ্জিনটা আপনাদেরকে ভালো করে দেখাবো, ইঞ্জিনটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। পাঁচ ইস্তেমারা আছে। হ্যাঁ, এই যে দেখেন ইঞ্জিনটা দেখাচ্ছি, ইঞ্জিনের কি অবস্থা, কন্ডিশন কি দেখুন। বিসমিল্লাহ। হ্যাঁ ভাইয়া, অনেক ভাই ভিডিও দেখেন, অনেক ভাই ভিডিও দেখেন, কিন্তু ভাইয়া আপনারা গাড়ি সম্পর্কে বুঝেন না। এই কারণে সুন্দর করে ভিডিওগুলো দেখবেন, টেনে দেখবেন না। আশা করি ইনশাল্লাহ ভালো মানের গাড়িগুলো মিলাই দিতে পারবেন ইনশাল্লাহ। আসলে ভাই দুইটা কথা বলতে চাই। কথা হইলো এটাই যে গাড়ির দাম অল্প, বেশি না, কিন্তু এর আগে হচ্ছে কি, কুল্লে নাফসিন জায়িকাতিল মউত, আমরা সকলে মরতে হবে, মরণের স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। তাহলে আমরা কি করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে স্মরণ করতে হলে কি করতে হবে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমরা মসজিদে পড়ার চেষ্টা করব। মসজিদে পড়াটা সবচেয়ে উত্তম। তো আমরা কি করব? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহকে স্মরণ করব, সৎ পথে চলবো, হালাল কামাই করব। মা বাবার প্রতি আমরা, আমাদের বাবা নাই, বাবার প্রতি দোয়া, জান্নাতবাসী করার জন্য আমরা দোয়া করব, মার জন্য দোয়া করব। মাকে আল্লাহ তাআলা যদি জীবিত থাকে, সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক। সবাই সবার জায়গা থেকে সবাই সবার পথে থাকবেন, সৎ পথে চলবেন। আল্লাহ আপনাকে কোথাও ঠকাবেন না। সাময়িকভাবে আপনার কষ্ট হবে, কিন্তু ইনশাআল্লাহ আপনার সফলতা পাবেন।
ইচ্ছা করিলে উপায় হোক। দেখেন তিল তিল করে মানুষের ঘোড়ায় উঠে, আপনারা চেষ্টা করেন উঠতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হাদিসে আসছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, কিচ্ছুর হিসাব নেবে না। আপনি কি করছেন না করছেন সেটা আল্লাহ খুঁজবে না, খুঁজবে আপনি নামাজ পড়ছেন কিনা। ওয়াকিমুস সালাহ, নামাজ আদায় করুন। ওয়াকিমুস সালাহ, নামাজ আদায় করুন। তো গাড়ির দামটা বেশি না ভাইয়া, অল্প। যদি আপনারা কেউ নিতে চান, নিতে পারেন, আমি আমার তরফ থেকে আপনাদেরকে দিয়ে দেবো গাড়িটা। যদি আপনি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন। আমি এই গাড়িটা মারদে আছে, তো মারদ থেকে আপনাদের গাড়িটা নিয়ে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবারও আসবো আপনাদের সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে, আরও ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।